Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়েছে রাত চারটে থেকে, তো তখন থেকেই আমার আজকে গুড মর্নিং হয়ে গেছে, কারণ মামামের খুব শরীরটা খারাপ। তো মামাম ভোরবেলা উঠে পড়েছে আর শরীরটা ভালোও লাগছে না, যেহেতু এটা রাসের পরের দিনের ব্লগ। তো সবাই বাড়িতেই ছিল, তো সবাই সেই চারটের সময় উঠে গেছে। আর দেখবে বাড়িতে যদি একটা যে কোনো বাচ্চা থাকলে তার যদি শরীর খারাপ হয়, বাড়ির কারোর কোনো কিছুতেই মন লাগে না, কিছু ভালোও লাগে না। একটা বাচ্চা যদি বাড়িতে সুস্থ থাকে তাহলে সবার মন মানসিকতা শরীর সবই সুস্থ থাকে। আর যদি একটা বাচ্চা যদি বাড়িতে অসুস্থ থাকে তাহলে বাচ্চাটার সঙ্গে সঙ্গে পুরো বাড়িটা মনে হয় অস্বস্তির মধ্যে থাকে। তো যাই হোক, জীবনে যা কিছুই আসুক, একটা বাড়ির বউতে বউয়ের কর্তব্য যে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করা আর তার সাথে বাড়ির সবার খেয়াল রাখা। রান্নাবান্না আজকে অনেক আগেই হয়ে গেছিলো, তারপরে ভেবেছিলাম তো আজকে যেহেতু নিরামিষ আছে, তো নিরামিষে ওই কচু ছড়া আলু তরকারি করেছিলাম, তার সাথে ভেবেছিলাম একটু বেগুন মানে বেগুনি করে নেব, তাই দিয়ে আজকের মতো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো এদিকে বেগুনিটা করে নিলাম আর ওকে ভাত দিয়ে দিলাম, খেয়ে নিল। তারপরে মাঝখানে অনেকটা সময় চলে গেছে, তোমাদের সঙ্গে কোনো ভিডিও আর করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো এখন বিকেল হয়ে গেছে, তো বিকেল থেকে আবার কাজগুলো শুরু করেছি, যেহেতু মাম্মামের শরীরটা খারাপ, ওকে নিয়ে ব্যস্ততার মধ্যে দিনটা কেটে যাচ্ছে। তো তার মাঝখানেও তো সংসারের কাজগুলো করতে হবে। মাম্মামকে একটু মাঠে পাঠিয়ে তারপর আমি আবার ঘরের কাজগুলো শুরু করেছি। ফার্স্টে আগে সোফাটা ক্লিনিং করে নিলাম, যেহেতু এখানে সব সময় বসা হয় আর মাম্মাম এখানেই বেশিরভাগ সময়টা কাটায়, তো সব সময় আমাকে এই সোফাটা একটু ক্লিন রাখতেই হয়। তো বেশিক্ষণ থাকে না, মাম্মাম আসলেই আবার যেমন ছিল আগে তেমনই হয়ে যাবে। আর তার সাথে দেখো, এটা আমি রাস দেখতে গিয়ে নিয়ে এসেছিলো মাম্মাম। তো এটা মাম্মাম ধূপকাঠির যে কাঠিটা হয় সেই কাঠিটা দিয়েই ফুটিয়ে ফেলেছিল, তাই আমি একটু হাওয়া দিয়ে দিলাম।
ফাইনালি এখন সন্ধে হয়ে যাবে, এখনও সন্ধে হয়নি। তো সোফাটা আমার ক্লিন করা হলো। এখন ঘরে যে জামা কাপড়গুলো আছে তো সেই জামা কাপড়গুলো আমি এখন একটু ভাঁজ করে নেবো। আর এইখানে যে আজকে ভেজা জামা কাপড়গুলো দিয়ে রাখলাম আজকের মতো এখানে, তাহলে রাতের মধ্যে শুকিয়ে যাবে বা আসবে তার আগে ঘরটা ক্লিনিং করে নিই। আর ভাই আর ভাইয়ের বউ দুজনেই চলে গেছে, আর এখন মা বাবা আছে, মা বাবা আসবে, রাতে থাকবে, তারপরে কালকে সকালে চলে যাবে বলেছে। আমি বলেছি কালকে যেতে হবে না, যেহেতু আমার বাড়িতে এসে এখনও থাকুনি, তো কালকে দিনটা থেকে তারপরে না হয় যেও। তো চলো আগে তোমাদেরকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই আর তোমাদেরকে দেখাই দেখো কতগুলো জামা কাপড় হয়েছিল। দেখো এখানে আজকে এগুলো কাচাকুচি হয়েছে, এগুলো যেহেতু রাতেরবেলা রাস দেখতে গেছিলাম সব এগুলো কেচে দেওয়া হয়েছিল। আর এখানে এখন এগুলো হলো যেগুলো আমি এগুলো ওই তোমার খিচুড়ি খেতে গেছিলাম, পাশে স্কুলে খিচুড়ি দিচ্ছে, তো এখানে এখনও অনেক অনুষ্ঠান বাকি আছে, তো তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করবো। তো চলো এখন জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই।
এই শাড়িটা আমি মায়ের থেকে নিয়ে এসেছিলাম লক্ষ্মী পুজোর সময়, পুজো দেবে বলে, কিন্তু ভাগ্য এমনই দেখো আর পরিস্থিতি এমন একটা সময় চলে আসে না, সেই সময় তুমি চাইলেও কোনো কিছু করতে পারবে না। তো আমিও লক্ষ্মী পুজোর সময় করতে পারিনি পুজোটা, তো আমার সেই শাড়িটা তখন পরাও হয়নি। তো মাঝখানে আমি কালী পুজোর দিন একবার একটুখানি পরেছিলাম, তারপরে আবারও আজকে যেহেতু খিচুড়ি খাওয়া ছিল তো সেখানে খেতে গেছিলাম বলেই শাড়িটা আবার পরেছিলাম। তো এখানে দেখো বিকেলে যে কাজবাজগুলো থাকে তো সেগুলোই করে নিলাম। আর এগুলো অনেক দিন থেকেই পড়েছিল। নবদ্বীপের রাস তো অনেক কদিনই হয়ে গেছে, কিন্তু মাঝখানে আমাদের এতটাই শরীর খারাপ, এখনও শরীর খারাপ, মাম্মামের প্রচুর শরীর খারাপ, মাম্মামের পক্স হয়েছে, আর তার সাথে আমারও শরীরটা প্রচণ্ড খারাপ যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব সেটা আর পারছি না, এর জন্য একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ আমাদের আমার পাশে থেকো আর সবাই আমাকে একটু সাপোর্ট করো। মাম্মাম সুস্থ হয়ে গেলে আর আমিও সুস্থ হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার যেমন আগে ডেলি Blog শেয়ার করতাম তেমনই আবার ব্লগগুলো শেয়ার করব। তো এখন একটু কদিন গণ্ডগোল হয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা সবাই একটু মানিয়ে নিও আর অবশ্যই আমার পাশে থেকো। আর কোনো নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে সুন্দর সুন্দর কমেন্ট করে যেও, তাহলে ভিডিও করার ইচ্ছেটা আরও অনেকটা বেড়ে যায়। তো এখানে আমার দেখো বিকেলে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। তারপরে আবার সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম রাস দেখতে। তো আজকে রাসের শেষ দিন, তো সবাই বলছিল যে চলো ঘুরে আসি, কিন্তু আমার এই ঠান্ডার মধ্যে আমার একটু ভালো লাগছিল না। আর মাম্মামের তো একটু শরীরটা খারাপ, তো আমার আরও ইচ্ছে ছিল না যাওয়ার, কিন্তু তাও যেতে হয়েছে, কিছু করার নেই। অনেক সময় কিন্তু নিজের মন না চাইলেও কিন্তু অনেক কিছুই আমাদেরকে করতে হয়। তো এটা হচ্ছে বিখ্যাত সেই Sadan sathi, তো সেই রাস্তাটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে তাদের পাড়াতেই ঠাকুরটা, তো সেখানে এসেছি। তো তোমরা হয়তো খেয়াল করে দেখলে দেখতেও পারবা যে এর মধ্যে কিন্তু সাধন সাথীর সাথে দেখাও হয়েছে। আমি অনেকটা বাড়ি দেখেছি, তখন কিন্তু আমি ভিডিও করতাম না, তখন আমার খুব ভালো লাগতো, কিন্তু কোনোদিন আমি কাছে গিয়ে কথা বলিনি, আমি আজকেও বলিনি। তবে আমার ভাই আর ভাইয়ের বউ ওরা দূর থেকে দেখে কথা বলেছিল, এই যে এই প্যান্ডেলের কাছে দাঁড়িয়েছিল, সেটা আমি আগেই দেখেছিলাম। আর আমার ভাইয়ের বউকে দেখাচ্ছিলাম যে এখানেই দেখ, এই যে দেখো দেখাচ্ছি, তো এখানে দাঁড়িয়েছিল। তারপরে দেখো ওরা একটু সেলফিও তুলছিল আর আমি সামনে থেকে একটু ভিডিও করছিলাম, কিন্তু আমি আর কাছে যাইনি। সাথীদির বাড়ি পার করে কিন্তু দেখেছি সব ঠাকুর কিন্তু বেরিয়ে পড়েছে, দেখতেও ভালো লাগছিল, বেশ সবাই নাচানাচি করেছিল, আনন্দ করেছিল।
আজকে আমার বিয়ে হয়েছে চার বছর, চার বছর আমি কোনো দিনও রাসের পরের দিন আমি আসিনি। ঠাকুর দেখতে এসেছি কিন্তু তারপরে আমি কখনো আসিনি। তো আজকে এসে দেখলাম এক জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু অনেক ঠাকুর দেখা যায়, কিন্তু সেইভাবে দাঁড়িয়ে থেকে যে ঠাকুরগুলো দেখা যায় কিন্তু প্যান্ডেলগুলো দেখা যায় না। এটাই সবার আফসোস। তো সেই ভেবেই সবাই একটু ঘুরতে আসে, প্যান্ডেল দেখতে আসে, ঠাকুর দেখতে আসে, একসাথে সবই দেখা হয়। তো এখানে দেখো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি, বাড়িও চলে এসেছি। চলো টাটা।